দাদা ভাই কেমন আছো বলো? ওটা পরে দেখেছো দাদা ভাই? ওটা পরে দেখছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না কি হবে। তোমাকে পাঠিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, দেখো করে দেখো একটু, দেখো তো কি করা যায়। আমার ল্যাপটপটা নাই, ল্যাপটপটা বাড়িতে। এবার ল্যাপটপটা এখানে থাকলে তো হয়েই যেত কাজটা। আর এখন এ- এখানে এমন একটা জায়গায় আছি যেখানে সাইবার ক্যাফেও নাই যে ক্যাফে গিয়ে করব, মানে মহা মুশকিল। আর এখানে পরিচিত সেরকম কেউ নেই যে কারো ল্যাপটপ দিয়ে করব। ট্যাক্স ভরে দিয়েছো মানে ওখানে কিছু দিতে হয় নাকি? তাহলে বলো আমাকে, আমি এটা কি করে দেবো নি। আমার ল্যাপটপটা থাকলে তো উম, তুমি ওইদিক ওইখান থেকে স্ক্রিন শেয়ার করে উম, তাহলে সুবিধা হতো, কিন্তু ল্যাপটপটা নাই না, এই জন্য তো। মেইল এসছে দেখো ট্যাক্সের, তাই নাকি? আমি তো মেলটা চেকই করিনি। অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। যারা যারা জয়েন জয়েন্ট করেছো তারা প্লিজ লাইক দিয়ে দাও একটা করে, আর পাশে থাকো। অনেকদিন পরে আসলাম তোমাদের সাথে গল্প করতে লাইভে। না, আমি মেলটা দেখবো এখন, লাইভ থেকে বেরিয়ে গিয়ে মেলটা দেখতে হবে।
ওটা নিয়ে খুব টেনশনে ছিলাম এতদিন, মোটামুটি ভালোই ছিল, কোনো ব্যাপার না, যতক্ষণ পর্যন্ত ডলারটা জমেনি। অনেক চেষ্টা করে তারপর ডলারটা জমলো। যাই হোক, ওখানে আবার ডলারটা দেখাচ্ছিল না। এবার তারপরে তো ওই যে হঠাৎ করে এই কেসটা দেখলাম, এবার কি হবে জানি না, হয়ে গেলে তো ভালোই। তারপরে দাদা ভাই, খাওয়া দাওয়া হয়েছে? এবার কমেন্ট আটকে গেছে, এরকম অপশন এখন অপশনগুলো কিরকম বিদঘুটে বিদঘুটে দিয়ে দিচ্ছে, কিছুই বুঝি না কে কে আছে। এটা আবার কি আছে? ও বাবা, এখানে আবার গেমও খেলা যায়, বাপরে, এটা আবার কি? শর্ট পোল, শর্ট ছোট, বাবা কত কিছু অপশন দিয়েছে এখন লাইভে, আমি তো এগুলো জানি না। আবার গেমও খেলা যায় নাকি? ওরে বাবা, এটা কি? এমা, ও বাবা, সুপার ডুপার জিনিস।
দারুণ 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 দারুণ। বাহ, চুরি হয়ে গেল, ব্যাগ চুরি হয়ে গেল। মার খেলো, মার খেলো। মার খেলো। বাহ, দারুণ গেম। অসাধারণ অসাধারণ।
দারুণ গেম খেললাম। ও বাবা, কত সুন্দর। অন থাকলো, ঠিক আছে, ঠিক আছে। কুল ফুল সময় আসলাম অনেকদিন পরে, চ্যানেলের প্রবলেম হয়েছে তো, তো মেইন এসেছে এক্সট্রা একটু প্রবলেম হয়েছিল, চ্যানেল চ্যানেল প্রবলেম হয়েছে, তো ঠিক করতে পারছি না। প্রচুর ফুল অসময়ে কেন? অসময়েই ফুটতে হয়। কর্তা ভাই বলে ভালোবাসা দিচ্ছে। কার ঘুরছে? আমার ঘুরছিল, আমার আমার। তারপরে বলো কেমন আছো তোমরা সবাই, বাড়িতে সবাই কেমন আছে? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্যে। যদি কেউ, আমি কি, তুমি তুমি হচ্ছে মূলো শাক, মূলো শাক, তুমি হচ্ছে মূলো শাক। কেন চিনতে পারবো না? চিনতে পারতাম হয় হাম। তুমসে মিলা। একটু গল্প করতে আসছি সবার সাথে, তো সবাই নেই। অন রইলো, ঘুমাই, সকালে উঠতে হবে। আর আমি কি, আমি নাইট করবো নাকি? হ্যাঁ, আমি একটু আসলাম গল্প করতে, সবার সাথে গল্প করবো, চলে যাব। এখানে অন রেখে মোবাইলটাকে আর ব্যাটারি করতে হয় না। ও বাবা, কেউ লাভ দিয়ে দিচ্ছে, আচ্ছা সেটাও দেখা যায়। যতক্ষণ করবে অন থাকবো। তাই খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া ঘুমাই, সকালে উঠতে হবে। সকালে বলে উঠতে হয়, সকালে তো সবাই ওঠে, সকালে উঠতে হবে। আমি এবার সকালে উঠি না, একবারে বিকালে। তুমসে মিলা কে। হ্যাঁ হয়ে গেছে, শুয়ে পড়েছি। বেশ বেশ, ঘুমিয়ে পড়। আমি চারটায় উঠি ব্যাং। ও বাবা, এত তাড়াতাড়ি উঠে কি করো ওই ঠান্ডার মধ্যে? ঠান্ডা উঠে কি ওই ভোর চারটা সাড়ে চারটায় পাখিরা, ওই যে কতগুলো পাখি আছে না, উঠে ডাকে কু কু করে, তুমি সেটা নাকি? ভুলছি তোমাকে এই দুটো চোখে।
বরের অফিস থেকে রান্না করতে হয়, বরের অফিস থেকে রান্না করতে হয়। আচ্ছা আচ্ছা, ঘুমা ঘুমা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। দুটি চোখে जिंदगी क्या है पता चले हम तो तुम्हारी। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। জাগিয়া থাকো তাহলে চলিয়া এসো, একটু গল্প করিয়া আমি বেরিয়ে যাইব। কে গো তুমি সুন্দরী পাশ, কে গো তুমি সুন্দরী কাছে এসে গো ভালোবাসি। এই কে কে আছো একটু কথা বলো। কন কন হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়বো কিন্তু আমার কিন্তু ঘুমের অভ্যাস, লাইভ অন করেছি মানে আমার ঘুম পেয়ে গেছে। অনেকদিন পরে আসলাম।
ও ঘুম পেয়ে গেছে, থাকা যাবে না।